নিম্নচাপের জেরে জলযন্ত্রণার মধ্যে পাথরপ্রতিমার দিগম্বরপুর। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথরপ্রতিমা সহ বিভিন্ন এলাকায় জলযন্ত্রণায় ব্যাহত জনজীবন। স্কুলের ছাত্রছাত্রী, এলাকার মানুষজনের বিভিন্ন দৈনন্দিন কাজে বেরোনোই মুশকিল হয়ে পড়েছে। চোখে পড়ছে দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল মোড় থেকে অঞ্চল অফিস যাওয়ার রাস্তা ঢোকার মুখে জল থই থই অবস্থা। এর একটি কারণ কয়েকদিন মুষলধারায় বৃষ্টি। বিশেষ করে হাসপাতাল মোড় সংলগ্ন এলাকা উত্তর মহেন্দ্রপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির রাস্তায় প্রায় হাঁটু সমান জল, যার ফলে ব্যাংকের গ্রাহক পরিষেবা ব্যাহত। জলের কারণে সমবায়ের সারের ব্যবসায় ব্যাঘাত। সমবায়ের মধ্যে বারান্দায় জল ঢুকে চরম বিপর্যয়ের মুখে। জল নিকাশির অপব্যবস্থার কারণে জলযন্ত্রণার মধ্যে কাটাতে হচ্ছে এলাকার মানুষদের। এমন এখনও চলছে বৃষ্টি, থামার লক্ষণ নেই, যার কারণে সমবায় পরিষেবা ডগে উঠেছে বললেই চলে। সমবায়ের ম্যানেজার পুষ্পেন্দু মণ্ডলের দাবি, অধিক বৃষ্টি এবং জল নিকাশির সমস্যা থাকায় এই দুর্ভোগ। বৃষ্টি থামলে জল নিকাশির ব্যবস্থা করা হবে। আসুন শুনি পুষ্পেন্দু মণ্ডল কি বলছেন।
তো মাঠে জল জমে যায়, তাই জল বেরোতে একটু দেরি হচ্ছে। জলটা বেরিয়ে গেলে ঠিক হয়ে যাবে। একটু নিচু জায়গা আমাদের এটা।
গ্রাহকদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, গ্রাহকদের কিছু অসুবিধা হচ্ছে, সেটা আমরা দ্রুত সমাধানের চেষ্টা।